Just like the fire, you're my only desire. चाह तुझे मैं मेरी जान, come take me higher. तू ये सुबह तुझसे शाम रंगी है, तेरे ही लिए हर वो लम्हा हंसी है। One kiss will make the world go round. ঠাকুর জামাই এলো
ডাব পানি।
Thank you, ধন্যবাদ।
বাড়িতে। ও ননদি।
Welcome drink, ওই দেখ না, ওই দেখ, ওকে তো ডাবের জল দেওয়া ভালো।
Welcome drink. তুই খাবি? তুই খাবি?
ও ও টানতে পারে ভালো।
হ্যাঁ পারবে, স্ট্র দিয়ে দেখ।
খাবি খাবি?
হুম, টান।
মেয়েটা না কুকড়ে গেছে, গরমটা চরম পড়েছে, বড় বড় মানুষ কুকড়ে যাচ্ছে, তো বাচ্চা মানুষ কি করবে?
হ্যাঁ
আর প্রতিবারে এই টাইমে মানে আজকের দিনে গরমটা ফিক্স থাকবেই। হ্যাঁ, তবে একটু হোপ ছিল, একটু হোপ ছিল যে বৃষ্টি বৃষ্টি হবে, বাট আনফর্চুনেটলি বৃষ্টিটা হলো না আজকে।
মারাত্মক থাকে আজ থেকে। হ্যাঁ ওর কিন্তু ডাবের জলের দিকে নজর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উম করে টানতে হয়।
টানতে হয়, ও টানতে হয়, টান টানো, হ্যাঁ সুস্থ সুস্থ হবে।
হ্যাঁ তো এখানে বাবা রেডি, এখানে ম্যাডাম জি রেডি,
দুজনেই রেডি,
আর
বিন্দাস ফুর্তি ফুর্তি মনে আছে। এবার
ডাবের জল খেয়ে এনার্জি ফিরে পেয়েছে,
ডাবের জল খেয়ে এনার্জি শুধু আমি না, ম্যাডামজিও ফিরে পেল।
তাই তো ম্যাডাম? আর বাবার পাঞ্জাবি দেখছে,
পাঞ্জাবি গাটা খুব পছন্দ হয়েছে।
উফ উফ উফ, তাই আমাকে দেখি তো এবার।
এই যে হলো আমা।
আমি একদম সিম্পল সেজেছি, আর গরমে আমার সাজতে ইচ্ছে করছে না। আমি টুকটাক জিনিসই এনেছিলাম সাজবো বলে, যাই সিম্পল সেজেছি। এবারে হচ্ছে প্রত্যেকবারের মধ্যে যেটা করতে হয়, আমি এবার আগের বছর চলে এসেছি কি হবে, মানে এন্ট্রি থেকে তো স্টার্ট করতে হবে না, বলো?
তো চলো শুরু করা যাক।
তো চলো এন্ট্রিটা স্টার্ট করা যাক। চলো চলো, এসো, এসে গেছে মামি, এসে গেছে, আর সোনাই মা এসে গেছে।
আসছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
কি বল বলছো?
আরেকবার দুজন,
পুচকু হাজির,
উল্টু হাজির
আগেরবার পেটে ছিল তিনজন, এবারে হয়ে তিনজন।
তাই তো। এবারে আমরা তিনজনে এসেছি, তাই তো।
তিনজনে।
বাবা দিদি মা দিদি সবার মুখে দিকে দেখতে আবার দাদা।
ঠিক আছে, চলো চলো
চলো চলো চলো ঘরে চলো, ঘরে চলো। গরম আচ্ছা তুই কি জানিস আগের বছর তুমি আমার পেটুতে ছিলে, বুঝলে?
তুমি কি জানো তুমি মায়ের পেটুতে ছিলে, তখনও জামাই ষষ্ঠী হয়েছে। এবারে বাইরে চলে এসো, পৃথিবীতে চলে এসো। হ্যাঁ হ্যাঁ, এই ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, এবার ঘুম
তো এখানে সার্জির ফলার এখানে রেডি, এখানে আছে, এইখানে ওই ফলারে যেটা দেয় ফল, মিষ্টি আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, এখানে আম আছে, এখানে দই আছে, আর এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল কেক। এটা আবার কি? ও দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসের জল পাশাপাশি। সার্জি তো এলাই আয়োজন, বাট সার্জি এখন মেয়েকে ঘুম পাড়াতে ব্যস্ত।
ঘুম পেয়েছে,
ঘুম পেয়েছে না, তাকে একটু ঘুমোলে ভালো।
গরম লাগছে আজকে, গরমটা এক্সেসিভ আছে, এক্সেসিভ গরম আছে। গাছের পাতা নড়ছে না, গাছের পাতা নড়ছে না।
মানে আঁকা এ রোদ কিন্তু রোদ কিন্তু খুব একটা নেই, মেঘলা ওয়েদার, বাট হিউমিডিটিটা খুব বেশি।
মেঘলা ওয়েদার হলে কি হবে? মেঘলা ওয়েদার হলে বেশি খুব হাই আছে,
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। এবারে আমাদের উপহার আবার অন্য কিছু, এবারে যা ক্যাশ, ক্যাশ উপহার,
গ্যাসের বেশি প্রফিট আছে।
ক্যাশে বেশি প্রফিট না?
মিনিমাম দশ মাস সময়
হ্যাঁ, তো এখানে ফলারের সমস্ত কিছু রেডি, বসে পড়ুন জামাই। ফলেটা জাস্ট নিয়ম রক্ষা করতে হয়, বসে আশীর্বাদ আশীর্বাদ।
তাহলে নিয়ম রক্ষা বলে কম কিছু নেই, অনেক কিছু আইটেমই আছে।
হ্যাঁ, অনেক কিছু আইটেম আছে।
এবার প্রতি বছর যেমন হয় ঠিক তেমনটি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবারে না আমরা এই নিউ আমরের এই চিজ কেকটা ট্রাই করছি, নতুন নিউ আমরের চিজ কেকটা এসছে, বেশ ভালো। এই প্রত্যেকবারের মতো জামাইয়ের সাথে বউকেও বসতে হয়, মানে মেয়েকেও বসতে হয়, তো আমি ওখানে বসে রয়েছি। তো আমার
আমি জানি না জামাই ষষ্ঠী হয়, এবারে প্রতিবারে জানি না বউটাও বসে যায় হ্যাংলার মতন।
বয়স হয়েছে, ভালো হয়েছে, এটা মেয়েদের জন্মগত অধিকার, মেয়ের জন্য জামাইকে পেয়েছে।
হ্যাঁ ঠিক আছে, মেয়ে বাপের বাড়িতে এসছে।
আর আমার মেয়েটা ঘুমিয়েছে, ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম যে মেয়েকে নিয়ে তিনজনে মিলে জামাই ষষ্ঠী পালন করবো, আর সেটা হলো না, তো ঠিক আছে। তাহলে এবার যে মায়ের
এখন দিনকাল চেঞ্জ হয়েছে, শাক বাজানোর জন্য ভাবতে হয় শাক বাজাবো কি বাজাবো না, এরকম
ভুলে গেছি তো।
হ্যাঁ ভুলে গেছিলাম।
টলমল খেয়ে গেছে না। আপনার একটা মেয়ে আছে, ভুলে যাচ্ছে না, গরম লাগবে দেবো।
না না দিতে হবে,
বছর বছর যেন এরমভাবে মা আশীর্বাদ করতে পারে, বছর বছর হবে।
আসছে বছর আবার হবে, বছর বছর আবার হবে। কেনাকাটি করেছি, যেটা পছন্দ করে কিনে নেবে, মিল গয়া।
ও এই মিল গিয়া, মিল গিয়া।
আমাদের তরফ থেকেও ক্যাশ আছে, আমরাও এবারে কিছু কেনাকাটি করতে পারিনি।
প্রতি বছর আমরা কিছু না কিছু মানে ইকুইপমেন্ট গিফট করি, লাইক কোনোবারে কি না ইন্ডাকশন ওভেন কোনোবারে আর কিছু বা কিছু না কিছু মানে ইলেকট্রিক পার্টস আমি মেনলি গিফট করেছি।
হ্যাঁ,
তো এবারে সেটা
তো এবারে আর কোনো কিছু দরকার নেই, ইলেকট্রিকের জন্য গিফট কিছু করা হয়নি,
নতুন ফ্ল্যাট নতুন ফ্ল্যাট হচ্ছে যখন, সেখানে কিছু গিফট করা যাবে সেখানে ঠিক আছে, বাট এখানে এখন রিকোয়ারমেন্ট নেই।
এখানে আর কিছু নেই। আর ওই জন্য মা বাবাকে বলেছে তোমাকে ক্যাশ দিয়ে দেবো, বাবা মায়ের জামা প্যান্টও দিতে চাইছে না, কেন অনেক কিছু স্টকে আছে।
এখন খরচাপাতি অনেক আছে, যখন ফ্ল্যাটের পেছনে অনেক খরচা, তো সেখানেই খরচাপাতি হবে সমস্ত।
হ্যাঁ, তো এইটাই মেন হচ্ছে মনের ভালোবাসা, মনের ভালোবাসা থাকলে সব কিছু, গিফট তো সঙ্গে সঙ্গে সবসময় থাকে।
গিফট তো আসা যাওয়া চলবেই।
এবার এইটা এইটা বেশ ভালো লাগলো। চলো চলো এবার আমার প্রিয় জিনিস কাঁঠাল, কার কার কাঁঠাল প্রিয় একটু বলবো, আমি কাঁঠাল খাবো।
আমার আহ
হুম, কাঁঠালও ভালো।
আমি জানি ও বাসা পড়ে গেছে, কি করে ঢুকবো আমি ভেতরে, আমি আমি রাখি।
কেমন
সুপার।
আমি তোমরা খাইনি,
কেন আমি খেতে পারি তো, হ্যান্ডিক্যাপ না। আমি জানতাম যে না বউ আমাকে খাইয়ে দিল, আমি তোকে খাইয়ে দিচ্ছি, কত ভালোবাসে আমাকে, তাই তো
ভালো তো আছি।
পারিস।